স্বাগতম অ্যান্ড EVA FURNITURE লাইভে আর আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে, তো আজকের এই লাইভের ভিতরে সেল আপডেট নিয়ে ভিডিও করতেছি। আমার যেগুলো ডেলিভারি যাচ্ছে EVA FURNITURE ফ্যাক্টরি থেকে, সেগুলো নিয়ে আজকের এই লাইভটা। তো আপনার ধৈর্য সহকারে আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ এতটুকু বিশ্বাস আপনাদের দিতে পারি যে ফার্নিচার কোনোদিনও খারাপ হবে না, এতটুকু কথা আমি আপনাদের বলতে পারি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। যারা ফার্নিচার কিনবেন তারা রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে পারেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো রামাদান উপলক্ষে একটা অফার প্রাইস চলতেছে EVA FURNITURE ফ্যাক্টরিতে। যখনই একটা স্পেশাল দিন হয় বা স্পেশাল ডে হয় তখন কিন্তু EVA FURNITURE একটা স্পেশাল অফার দিয়ে থাকে। তো এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য, এই অফারটা মিস না করতে চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন চিটাগাং সেগুন কাঠের। তো আপনারা হচ্ছে অফারটা মিস করবেন না, যে যেখান থেকে বসে লাইভটা দেখতেছেন। এই লাইভের ভিতরে আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার কেনাকাটা করতে চান কিন্তু দামের দাম বেশি হওয়ার কারণে কিনতে পারতেছেন না, তাদের জন্য আমাদের এই লাইভটা আন্তরিকভাবে আপনাদের জন্য। কারণ আপনারা যারা ফার্নিচার কিনতে চান এই হচ্ছে আপনাদের জন্য কিনতে পারবেন। আমাদের একটা রামাদান উপলক্ষে একটা অফার প্রাইস চলতেছে, তো আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনাকাটা করতে পারেন চিটাগাং সেগুন কাঠের। যেগুলো আমাদের ডেলিভারি হবে সেগুলো আমি আজকে আপনাদের দেখাই দিই, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গাড়ি তুমি ঘুরে রাখো। তো যাচ্ছে হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, এটা হচ্ছে বক্সে উঠানো ছাড়া রাখছি, এটা হচ্ছে পার্টির বাসায় দুই তলা উঠবে, তো এটা হচ্ছে আমরা বক্সে ছাড়া রাখছি। এটা হচ্ছে পালং তাজমহল খাটটা। এই তাজমহল খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, এটা যাচ্ছে হচ্ছে টঙ্গাবাড়িতে। তো উনি আমাদের এলাকারই মানুষ, তো উনি আমাদের ফ্যাক্টরিতে এসে এই খাটটা আমাকে অর্ডার করেছিলেন। তো ওনার পছন্দ ছিল এই তাজমহল খাটটা, তো চেষ্টা করেছি বেস্ট করে তৈরি করে দেওয়ার জন্য, জানি না কতটুকু পেরেছি। দেখেন এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কত রাজকীয় সিস্টেমে এই সম্পূর্ণ কাজটা করেছি। বক্সে খোলা ছাড়া রেখেছি, বক্সে এখন উঠাইনি আমরা, বা পার্টির বাসায় দুতলা উঠবে, এর জন্য হচ্ছে আমরা বক্সে উঠাই নাই। তো পার্টির বাসায় যেয়ে আমরা বক্সে উঠাবো। তো আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপের ভিতরে গর্জিয়াস ভাবে করা হয়েছে, রাজকীয় সিস্টেমে করা, আপনারা দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত ভাবে করা। তো এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা ডেলিভারি যাচ্ছে টঙ্গাবাড়িতে আমার একজন সম্মানিত কাস্টমার ভাই বাসায়। তো এটা সলিড সাত ইঞ্চি কাঠের ভিতরে নয়, তার সাথে এটা ছোট পাকাটা হচ্ছে এইটা। এই দুইটা এই এইটা ছোট পাখা, এটা হচ্ছে এটা, এটার মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। এই দুইটা যাচ্ছে হচ্ছে টঙ্গাবাড়িতে। এই খাটটা ওনার জন্য অফার প্রাইজে রেখেছি হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায় রেখেছিলাম, তো এটা আমরা বিক্রি করে এক লক্ষ ষাট হাজার টাকায়। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো আমাদের গোলাপের কাজগুলো দেখেছেন কত নিখুঁতভাবে করা। তার সাথে হচ্ছে এই যে ডিজাইনটা দেখেছেন, এটা মোটা ফিটনেস, সাত ইঞ্চি মোটা ফিটনেস দেওয়া। এটার ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপটা করা হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপরে হচ্ছে আরেকটা প্রেসিডেন্সিয়াল তাজমহল লাভ খাটটা পেয়ে যাচ্ছেন, ভালোবাসার লাভ লাভ খাট। এই লাভ খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন। তো এই লাভ খাটটা ডেলিভারি যাচ্ছে হচ্ছে কুড়িগ্রামে রংপুরে, এই খাটটা যাচ্ছে হচ্ছে রংপুর। এটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন, তো উনি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসেছিলেন, ফ্যাক্টরিতে এসে আমাদেরকে এই খাটটা অর্ডার করেছেন। তো এই খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এটা আমরা বিক্রি করে হচ্ছে পঁচাশি হাজার টাকা করে। এই প্রেসিডেন্সিয়াল লাভ খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। অফার প্রাইস চলতেছে। অফার প্রাইসে যারা লোভনীয় প্রাইসটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কিনতে পারেন। তো আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটা করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমাদের ফাইবারগুলো দেখেন কাঠের, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো ওনার এই কালারটাও দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এটা যাচ্ছে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এটার কাঠটা আমি আপনাদের একটু দেখা দিই, কাঠটা দেখলে বুঝতে পারেন। দেখেন আমাদের কাঠগুলো, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারে কাস্টমার দেওয়ার জন্য। সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য ভালোবাসা লাভ খাটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটার মাচা হচ্ছে গর্জন কাঠে, ডাসা দিয়েছি গর্জন কাঠে। তো এরকম লোভনীয় অফারটা যদি নিতে চান অবশ্যই অবশ্যই রামাদান উপলক্ষে আপনারা আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করতে করতে পারেন। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো এখানে আরেকটা দেখতে দেখাইতেছি আপনাদের, সেটা হচ্ছে কর্নার শোকেস। তো এই কর্নার শোকেসটা কত বড় মিরর লাগানো হয়েছে। তো এটা এখন গ্লাসের কাজ চলতেছে, এখনও অনেক কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করার পরে ইনশাল্লাহ এটার ভিডিও পাবেন। তো যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই করতে পারেন। তো এই তাজমহল খাটটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় রিজনেবল প্রাইজে।
তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখেছেন। আর কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, furniture গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের। তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনারা নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমাদের কালার কোয়ালিটিটা আপনার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কত নিখুঁত শেপটে করা। তার সাথে এটা পায়াটা কিন্তু আনাম মোটা গাছ থেকে এই পায়াগুলো নিয়ে করেছি। গোলাপের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিখুঁত ডিজাইনে নিখুঁত মডেলে করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা নিতে চাইলে এটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের আউটলেট, আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এই অফার প্রাইসটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য থাকতেছে, অবশ্যই অবশ্যই আসবেন। তার সাথে ওনার হাইসাটা যেটা দিয়েছি, হাইসাটাও আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। তো ওনার হাইসাটা দিয়েছি, এই যে দুই ইঞ্চি হাইসা দিয়েছি, ওনার হাইসারে দিয়েছি দুই ইঞ্চি। হাইসার ফাইবারটা আপনারা দেখেন, দেখছেন কতটা নিখুঁতভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দরকার হলে দশটা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। ফাইবারে ভরপুর, দেখতে দেখার মতো সৌন্দর্য। ওনার দুই ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠে দিয়েছি, ডাসা গর্জন কাঠে দিয়েছি। তো রিজনেবল প্রাইজে বেস্ট furniture কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি, আমাদের আউটলেটে আসবেন। তো এই প্রেসিডেন্সিয়াল লাভ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই খাটটা যাচ্ছে হচ্ছে রংপুরে আমার একজন সম্মানিত কাস্টমার ভাই বাসায়। অবশ্যই নিতে চাইলে ফ্যাক্টরি এসে ভিজিট করে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনাস্টের পাশে আমাদের ফ্যাক্টরি। তো এখন হচ্ছে ওই তাজমহল খাটটা গাড়িতে উঠবে। তো এই যে পালং, আমাদের এই তাজমহল খাটটা এখন গাড়িতে উঠতেছে, গাড়ি নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে বক্সটা, বক্সটা এখন উঠাবো। তারপর হচ্ছে এই যে গাড়ি, গাড়ি চলে আসছে। তো এটা যাচ্ছে হচ্ছে আমাদের এই কাছেই, পাশেই যাচ্ছে। তো আমাদের কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা রাস্তার পাশে ফ্যাক্টরি থেকে বেস্ট কোয়ালিটি বেস্ট furniture কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো আপনারা যারা furniture কিনতে চান অবশ্যই অবশ্যই ফ্যাক্টরিতে এসে ভিজিট করে furniture কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।